ভিডিও করতেছে। দেখা।
কেমন আছো আজকে? হুম?
ভালোই আছি।
ভালোই আছো?
হুম।
এই পাটা এই পাটা দেখো।
চুপ।
হাতটা দেখো। তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই এতদিন পর আমার বাবাই একটু হাসলো, আর এদিকে আমার মেয়ে বারান্দায় কি করছে দেখুন, আর বাবাইয়ের পাশে ছিল আমার জেঠতো দাদা, ওকে দেখতে আসলো। আর বাইরে দেখুন অনেক ভীষণ রৌদ্র, তো মানে ব্লগ করার মতো না। আর এখন আমি অনেকটাই ব্যস্ত, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।